শুধু উন্নতি উন্নতি করে সরকারে লুটের।
না।
সড়কে আজকে 3 দিন একটা পিলার গাছ ভাঙি এই বিদ্যুৎ সব অচল হয়ে গেছে। ওই কৃষিক্ষেত্রের সব কিছু, মানুষের ঘর বাড়ি সমস্যা, গাছপালা ভাঙি কারণে যে 3 দিন নাই। আমাদের যে অবস্থা, একজন বিদ্যুৎ অফিসে একজন লোক আই একদম একটু নজর দিয়ে চায় না, এই অবস্থা আমার জীবনযাপন করতেছি।
ফেনী জেলার উপর দিয়ে যে আকস্মিক ঘূর্ণিঝড় বয়ে গেছে, এই ঘূর্ণিঝড়ের কারণে আমাদের ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 117টি খুঁটি ভাঙছে। এছাড়া প্রায় 1000 স্পটে আমার তার ছিঁড়ছে, অনেক জায়গায় তার উপর গাছ পড়ে আছে। এছাড়া আমার ট্রান্সফরমার নষ্ট হয়েছে, তারপর ইনসুলেটর ভাঙছে, ক্রসার ভাঙছে, নানাবিধ ক্ষয়ক্ষতি হয়েছে। আমার টোটাল গ্রাহকের বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। ঝড়ের গতিবেগ কমার পর বিদ্যুৎ বৃষ্টি থাকাকালীন অবস্থায় আমরা লোকবল স্পট ফিল্ডে আমরা ভাগ করে দিই, বিভিন্ন গ্রুপে ফিল্ডে আমরা দায়িত্ব দিই এবং সেই থেকে কাজ শুরু করে।
ধানের ক্ষতি এই যে ফাঁকে নাই, এই ধান যে শুয়ে গেছে, এখন মনে করেন এখানে 6 আনা, ম্যাক্সিমাম 6 আনা ধান নষ্ট হবে, কোনো কোনো জমিনে অর্ধ অর্ধি নষ্ট হবে।
ধান যে অবস্থা আছে এই অবস্থা আসলে ধান অনেকাংশে শুয়ে গেছে। শুয়ে গেলেও কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যেন তারা লাল কেটে দেয় এবং তারা পানি যেন অপসারণ করে। তো এক্ষেত্রে কৃষকের সাধারণত দেখা যাবে যে ধানের যেমন ক্ষতি হবে না, তবে ওই যে তারা যে হারভেস্ট করবে, মানে কর্তন করবে, এক্ষেত্রে হয়তো লেবার খরচটা একটু বেড়ে যাবে।
গত কয়েকদিন থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে হালকা বাতাস হচ্ছে, একটু ভারী ঝড় বৃষ্টি হয়েছে এবং ভারী বৃষ্টি হয়েছে। এর কারণে আমাদের ফেনী জেলার যে বিশেষ করে বোরো ফসল আমাদের ৩১,২৭৭ হেক্টর আমাদের আবাদ হয়েছে। আমাদের প্রায় পরিপক্ক অবস্থায় এবং এর মধ্যে আমাদের প্রায় ৪০% উপরে কর্তন হয়ে গেছে। বাকি যে পরিপক্ক ধানগুলো সেগুলো কিছু যে বৃষ্টির কারণে এবং বাতাসের কারণে কাত হয়ে গেছে এবং পানিতেও সামান্য একটু যে সমস্ত গাছের ছায়া নিয়ন্ত্রিত এলাকায় ডুবে গেছে। তবে এগুলো পরিপক্ক ধান আমরা কৃষকদেরকে সরাসরি পরামর্শ দিচ্ছি যে দ্রুত এই সমস্ত ধানগুলো কেটে ফেলার জন্য। এই সমস্ত ধানগুলো যদি কেটে ফেলা হয় তাহলে কিন্তু তেমন ক্ষতির সম্ভাবনা নেই। আর পানি উন্নয়ন বোর্ডকে বলছি, আমরা কালকে পুরো নির্দেশ দিয়েছি যে তারা গেট যাতে আরও ছেড়ে দেওয়া হয় এবং পানি যাতে নিয়ন্ত্রণে রাখে। তা আশা করি এই কাজটা করা হলে আমাদের ধানের এবং অন্যান্য ফসলের তেমন কোনো সমস্যা হবে।